সম্প্রদায়কে ক্রীড়া ক্ষেত্রে উৎসাহিত করতে বিশেষ উদ্যোগ কতুলপুর বিবেকানন্দ ক্লাবের ওই ক্লাবের উদ্যোগে বৃহস্পতিবার উনিশতম বর্ষ বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত প্রতিযোগিতায় জয়ী হল পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্স ক্লাব তারা মালিকোটার নেতাজি ক্লাবকে ট্রাই ব্রেকারে পরাজিত করে আয়োজক বিবেকানন্দ ক্লাবের তরফে জানানো হচ্ছে বিগত সত্তর বছর ধরে এলাকায় আমরা ক্রীড়া সংস্কৃতি ও সমাজ সেবার মেলবন্ধন করে আসছি এবার উনিশতম বিবেকানন্দ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতায় আটটি দল অংশ নিয়েছে প্রায় এক একমাসব্যাপী প্রতিযোগিতা শেষে এদিন চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হল বিজয়ী পুরুলিয়া পারভেলিয়া ফ্রেন্স ক্লাবকে নগদ পঁচিশ হাজার টাকা ও বিজিত মালিকোটা নেতাজি ক্লাবকে একটি সুদৃশ্য ট্রফি ও নগদ পনেরো হাজার টাকা তুলে দেওয়া হয় এদিনের এই ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ঘিরে এলাকার অসংখ্য দর্শক হাজির হয়েছিলেন বলেও আয়োজকদের তরফে জানানো হয়েছে ক্রীড়া সংস্কৃতি এবং সমাজ সেবার মেলবন্ধন ঘটিয়ে দীর্ঘ সত্তর বছর ধরে আমরা সমাজের বিভিন্ন ক্রিয়াকলাপ কর্মকাণ্ড সমাজসেবা এবং খেলা চালিয়ে আসছি তো আমাদের ফুটবল টুর্নামেন্ট উনিশতম বর্ষে পদার্পণ করেছে ১৯ বছর ধরে আমরা নিরবচ্ছিন্নভাবে খেলা চালিয়ে আসছি মাঝখানে করোনা অতিমারি করোনার কারণে আমরা বছর খেলা চালাতে পারিনি তারপরে এবছর আমাদের উনিশতম বর্ষের ফুটবল খেলা আটটি টিমের খেলা শুরু হয়েছে তো আটটি টিমের খেলার প্রথম পর্যায়ে চারটি খেলা তারপরে দুটি সেমিফাইনাল ফাইনাল এবং আজকের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে আজকের এই চূড়ান্ত পর্যায়ের খেলা অংশগ্রহণ করছে পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব এবং মালিকোটা নেতাজি ক্লাব এই খেলাতে প্রচুর দর্শক এসছেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি এসেছেন সাংবাদিক ভাইগণ প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি এই খেলাতে এই খেলায় বিগ বাজেটের খেলাটি চালানোর জন্য যারা আমাদেরকে ক্লাব শুভানুদ্ায়ী এবং ফুটবল প্রেমী মানুষ আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আর্থিকভাবে বিভিন্ন পুরস্কার দিয়ে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই স্বাগত জানাই এবং দুই দল এবং আটটি টিমের প্রত্যেক খেলোয়াড়বৃন্দকে এবং তার কর্মকর্তাদেরকেও শুভেচ্ছা জানাই

এবং বিজিত দলকে নগদ পনেরো হাজার টাকা সহ সুদৃশ্য ট্রফি আছে এছাড়াও বেস্ট ডিফেন্ডার সেরা গোলকিপার এবং ম্যান অব ম্যান অব দা সিরিজ সহ সেরা দর্শক এবং যিনি বাইসাইকেল কি করে গোল করবেন তাকেও বিভিন্ন পুরস্কার এছাড়াও আরও বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হবে আমাদের বিচারক মন্ডলকে পুরস্কৃত করা হবে হ্যাঁ এইভাবে আমরা খেলা চালিয়ে আসছি এই খেলায় সহযোগিতা নিয়ে আজকে ফাইনাল খেলায় কোন কোন টিম অংশগ্রহণ করি আজকের ফাইনাল খেলায় পুরুলিয়া পারবেলিয়া ফ্রেন্ডস ক্লাব এবং মালিকটা নেতাজি ক্লাব অংশগ্রহণ করেছে এই আটটা টিমের খেলা কতদিন ধরে হচ্ছে এই আটটি টিমের খেলা প্রায় এক মাস ধরে চলছে ধরুন আপনার নাম আমার নাম শ্রী সূর্যনারায়ণ পাল সাংস্কৃতিক সম্পাদক বিবেকানন্দ পাল